Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আরেকটা নতুন vlogvideo নিয়ে চলে আসলাম। তো আমি আজকে এসেছি অন্য জায়গায় ঢালাই করতে। তো ওখানে যেখানে ছিলাম সেখানে ইন্ট্রোটা দিতে পারিনি, মানে এত তাড়াতাড়ি চলে এসেছে আমাকে নিতে। আমি 7টার সময় ঘুমোচ্ছিলাম, আর সে সময় ঠিকাদার ফোন করে বললো যে অন্য জায়গায় যেতে হবে ঢালাই করতে। তো বলা মাত্র আরেকজন এসেছিল অন্য জায়গায় কাজে নিয়ে যাওয়ার জন্য। তো ওর কাছে যাওয়া হলো না। তো এখানে এলাম, এটা একটা কোম্পানি, তো ওখানে হচ্ছে ঢালাই হবে। তো কেমন কিভাবে ঢালাই হয় সেটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ, এটা একটা দেখার জিনিস, আমাদের দেশের মতন ছাগল, কিন্তু ছাগল না, বগা।
এ চুপে।
দেখো কত নারকেল গাছ একসাথে, কতগুলা গাছ। ওই তো মেশিন দেখতে পাচ্ছ, ওটা দিয়ে ঢালাই শুরু হবে। আর এই তো দেখতেছি স্টিল বিল্ডিং, এর উপরটাই ঢালাই হবে। তো এখনো আমি উপরে উঠিনি, তো যখন উঠবো তখন ভালো করে দেখাবো। তো ইউটিউব ফ্যামিলি তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায় ঢালাই হবে, কিন্তু এটা এত বড় কি কে জানে। তো এত বড় ঢালাই হবে, তো এই একটা ছোট্ট মেশিন, আয় রেডিমিক্স ঢালাই আসলে ভালো হতো, তো রেডিমিক্স আসবে না। তো ভিতরে ঢুকছি গাইজ, কি আছে দেখা যাক। গাইজ কি একটা বিল্ডিং হচ্ছে। যাই হোক, এর উপরে ঢালাই হবে, বুঝছো? তো বন্ধুরা আমি উঠছি উপরে সিঁড়ি দিয়ে। তো দেখতে পাচ্ছ কত বড় ছাদ। দেখো গাইজ, দেখো কত বড় ছাদ, আজকে হবে ঢালাই।
গাইস, আমি খাওয়া দাওয়া করে ড্রেস পরে চলে এসেছি যে জায়গায় ঢালাই হবে। তো মেলা বড়টাই ছাদ, তো দেখা যাক কতজন কাজ করে আর কে কে আছে। এই বিল্ডিংটা কেমন সেটা কমেন্ট করে জানাবে। ওকে, দেখো কটা সেট আপ হচ্ছে, দেখো এদিকে একটা সেট আপ, ওই পাশে আরেকটা আছে সেট আপ, দুটো সেট আপ আছে ঢালাই মেশিন। তো গাইস দেখতে পারলে ওদিকে একটা সেট আপ আর এদিকে একটা সেট আপ, দুটো দুই দিক থেকে সেট আপে মশলা মাখিয়ে তোলা হবে। তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ ঢালাই মেশিন চালু হয়ে গেছে ঢালাই করার জন্য। ও এখন ঘুরছে, বান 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 করে ঘুরছে। তো গাইস দেখতে পাচ্ছ দুইটা মেশিন চলছে, একটাতে মাখাবে আর একটাতে তুলবে। কত লোক গাইস দেখতে পাচ্ছ, কত লোক। ওদিকে একটা দল আর এদিকে একটা দল। তো আমি এদিককার দলে কাজ করব, ওদিককার দলে কে কাজ করবে তা জানি না।
சட்டுக்கு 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 கேன்சல். 100வது நாள் 20 பேர் முடியும். தட்டு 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 சட்டுக்கு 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 கேன்சல்.
কত লোক গাইস দেখতে পাচ্ছ, কত লোক। ওদিকে একটা দল আর এদিকে একটা দল। তো আমি এদিককার দলে কাজ করব, ওদিককার দলে কে কাজ করবে তা জানি না।
100வது நாள் 20 பேர் முடியும்.
গাইস ঢালাই শুরু হয়ে গেছে, এই তো ঢালাই ঢেলে দিয়েছে, আমি একটু লেভেল করে দিলাম। তো গাইস দেখতে দেখতে এত ঢালাই হয়ে গেল, কিন্তু আমার অবস্থা কেরোসিন করে দিল। আমার অবস্থা দেখো কি করেছে, পা দেখো কি করেছে, পাকে ঢালাই তো আমার পুরো ঢেকে দিয়েছে। তো গাইস এতটি ঢালাই হইলো বর্তমানে, এখন টিফিন করতে দিয়েছে, ব্রেড চা। তো ওদিকে দেখছো সব শুরু করে দিয়েছে, আমাকেও দিয়েছে, আমি শুরু করবো। তো দেখো কতগুলো দিয়েছে, আমাদের দুজনকে দিয়েছে 6-7টা। চা নিয়ে এলাম, চা পছন্দ করি না তাও
लेकिन सुन के अच्छा लगा।
ভিজে খাওয়ালে নিয়ে নিলাম, তো খাওয়া যাক। দেখছো কি অবস্থা। তো গাইজ প্রথমে আমাকে শু দেয়নি, তো শু ছিল না, তো পরে আবার কিনে এনে দিল, বা সেটা আমি পরে চালাচ্ছি। আর দেখো এদের ঢালায় ঢালা দেখো, এরা কিচ্ছু শুনবে না, বললে শুনবে না, না বললেও শুনবে না। যদি বলে এখানে ঢালো তো ঢালবে না, ওদের ইচ্ছা মতো যা ধাই ধাই করে ঢেলে চলে গেল। ওদিকে ওদের টিমে মেলা ঢেলে নিয়েছে, আমাদের টিমে মনে হয় কম ঢেলেছে। দেখো আমাদের শুধু এইটুকুটা, সকালে এবার যাচ্ছে।
I tried to scream, but my voice was gone. And they stole every part of
তো গাইজ খাওয়ার জন্য আমরা নামলাম, এখন 2টো 3টে বাজছে। দেখো যেখানে খাবার খাইতে যাবো সেখানে কি হয়, লাইন দিয়ে নিতে হয় খাবার, যাকে বলে রেশন দোকান। তো দেখা যাক কি আইটেম আছে। আমার সন্দেহ যেই দুটো ছাগল তোমরা দেখলে কি না, সেই দুটো মনে হয় ছাগলকে কাটিং করেছে। তো বন্ধুরা আমি যেটা ভাবলাম সেটাই সঠিক, যেই দুটো ছাগল দেখেছি এবং দেখাচ্ছি সেই দুটোকেই কাটিং করেছি। দেখো তো গাইজ খাওয়া দাওয়া করলাম, তো সেরকম একটা খেতে পারলাম না, কারণ ভাতের থেকে তরকারিটা বেশি দিয়ে দিয়েছে, তো মানে ঝোল বুঝতে পারছো, একবারে ভাসিয়ে দিয়েছে। যার মানুষ দুঃখ পেলে যখন জলে ভাসে না, সেরকম ভাসিয়ে দিয়েছে ভাতগুলোকে। তো যাই হোক একটু খেলাম।
তারপরে বাকিটা হচ্ছে যে লাগতো আরও মিস্ত্রি লাগতো, লেবার লাগতো, তো ছিল না, আর পাইনি, আর নিয়ে আসাও হয়নি। তো একটু কষ্ট হবে, কষ্ট বলতে একটু ভালোই কষ্ট হবে, যেহেতু ঢালাইটা কম ছোট না, বিশাল বড় ঢালাই। সে আমি আর একটা তামিল লোক আছে, দুজনা মিলে পাটা মারছি, তারপর ঢালাইটা শার্ট করছি। এটা দেখো, বিশ্বাস না হলে দেখো ঢালাইটা কত বড় ঢালাই। তো আমাদের লাইন হচ্ছে যাক আধেক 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 করে ভাগ আছে, এখন এতটি বাকি আছে। তারপর একটা সিঁড়ি আছে, সিঁড়িটাকেও ঢালতে হবে। আর ওইটা আলাদা লোক করছে, মানে ভাগ করে দেওয়া হয়েছে। তো কাদের আগে হবে বলতে পারছি না। যে কজনা ভিডিওটা দেখছো তোমরা শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ব্যাপারটা কি হলো বুঝতে পারলে গাইস, রাত লেগে গেল ঢালাই করতে। যাই হোক, রাত লাগলো, লেগে গেল, তো কি হবে। তো শেষে ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো শেষবারের মতন অন্ধকারের ছবিটা দেখে নাও। এই সেই বিল্ডিং ঢালাই হলো, খুব কষ্ট হলো, বললাম না কষ্ট পাবো, তো কষ্ট পেয়ে গেছি। হাত খাম হয়েছে, পা খাম হয়েছে, এটা চলছে। তো আর ভিডিওটা বড় করছি না, তো আজকের মতো ভিডিওটা এখানেই। তো ভালো থেকো, সুস্থ থাকো, পরে ভিডিওতে আবার দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।